গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel avi priyar poribar-এর নতুন আরও একটি ব্লগে তোমাদের জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন বাজে হচ্ছে 9:35, আর দেখতেই পাচ্ছ আমি চশমা টশমা পরে আর এই যে ব্যাগ গুছিয়ে একদম রেডি হয়ে গেছি। আর তোমরা তো আগের ব্লগে দেখেছো আমার একটা আজকে অন্নপ্রাশন বাড়ি আছে, তো সেখানেই যাচ্ছি। আর চশমাটা না পরলে তো অন্ধ হয়ে যাব। তো দেখো আমাকে কেমন লাগছে। এই শাড়িটা পরেছি, এই যে দেখতেই পাচ্ছ, আয়না দিয়ে দেখে নাও। তো হ্যাঁ, আমার মেয়েও ওখানে রেডি হয়ে গেছে, দুজনেই জুতো টুতো পরে রেডি হবো। জুতো ওখানে বাইরে বের করে রেখে এসেছি। আর তোমার দাদাভাই যাচ্ছে না, যাচ্ছি হচ্ছে আমি আর আমার মেয়ে। কারণ বেবার তো আজকে বুধবার, তো ওই জন্য আর কি পুরো একটা সপ্তাহ পর আবার একটা ব্লগ কন্টিনিউ করছি। বোঝোই তো এডিট করতে পারি না বলে ব্লগ করি না এখন খুব একটা। দাঁড়া, ফোন এসছে একটা। যেহেতু আমি কখনো জার্নিং করিনি, তো ওই জন্য তোমার দাদাভাই একটু ভয় ভয় পাচ্ছে। চলো আর বেশি বক বক করবো না, বেরিয়ে পড়ি, চলো।
তো মায়ে ঝিয়ে আমরা উঠে পড়েছি টোটোতে, আর এখন যাচ্ছি হচ্ছে টিকিয়াপাড়া। তো ওখান থেকেই ট্রেন ধরবো। আর এই ফার্স্ট টাইম ট্রেনে একা জার্নি করছি আমি আর আমার মেয়েকে নিয়ে। কারণ আমি এতদিন যখনই ট্রেনে করে কোথাও গেছি আমার হাজব্যান্ড আমার সঙ্গে থাকতো, কারণ ট্রেনে আমি খুব একটা অভ্যস্ত নই সেই জন্য। তো সব কিছুটাই দেখবে কোনো না কোনো সময় একা করতেই হয়। তো সেই রিস্কটা আজকে নিয়েই ফেললাম যে ট্রেনের রাস্তায় ট্রেনে জার্নি মেয়েকে নিয়ে একা করব। তবে খুব একটা মানে যে ভয় পাচ্ছিল সেটা বলবো না, বরং একটু এক্সাইটেডই লাগছিল আমার। যাই হোক, এদিকে অ্যানাউন্স করেই দিয়েছে যে ট্রেন ঢুকছে। যখন আমরা ঢুকছিলাম একটা ট্রেন অলরেডি বেরিয়ে গেছে, সেই জন্য খানিকক্ষণ আমাদের অপেক্ষা করতে হলো। তবে খুব একটা বেশি অপেক্ষা করতেও হয়নি, তাড়াতাড়ি করে এই পাঁশকুড়া লোকাল ঢুকে গেছে। এবারে আমরা এই দেখো ট্রেন ঢুকছে, চলো আমরা আস্তে ধীরে ট্রেনের মধ্যে উঠি। আর ট্রেনে তো বেশ কিছু শর্ট ভিডিও করেছি, সেটা তো তোমরা অবশ্যই এতদিন দেখে নিয়েছো। ঠিক আছে, চলো ট্রেন ঢুকছে, উঠে পড়ি। ট্রেন তো একদম ফাঁকাই ছিল, কেউ ছিল না বললেই হয়। মেয়েদের মধ্যে বোধহয় মেয়েকে নিয়ে আমিই ছিলাম, বাদ বাকি দু একজন ছিল এই আর কি। তো এই যে দেখো আমরা পৌঁছে গেছি। আর এটা হচ্ছে আমার পিসির ছেলের মেয়ে, মানে আমাদের দাদার মেয়ে। তো যাই হোক, এই যে এরই বা অন্নপ্রাশন, আর কি সুন্দর কিউট হয়েছে না দেখো, কি সুন্দর কিউট হয়েছে। আর ক্যামেরা দেখে খুব হাসছে। আর যত বাপের বাড়ির লোকের সাথে দেখা হয়েছে ভীষণ আনন্দ করেছি, মজা করেছি। আর এই যে দেখো এখন সবাই মিলে যাচ্ছি গঙ্গার পাড়ে ঘুরতে। পিসির বাড়ি থেকে গঙ্গাটা খুব কাছে, তো ভাবলাম শুধু শুধু বসে কেন থাকবো, অনেকটা সময় হাতে আছে, তো সবাই মিলে একটু গঙ্গার পাড়ে ঘুরতে যাওয়া যাক। তো দেখো আমি যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর এটা হচ্ছে গঙ্গার পাড়ে একটা শিব মন্দির, এখানে সবাই ওই সন্ন্যাস করেছে, সব সন্ন্যাসের জন্য গঙ্গায় চান করতে এসছে। তো এরকম টুকিটাকি কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। আর সত্যি কথা বলতে একটুখানি ব্লগটা তো তোমরা দেখতেই পাচ্ছ, মাত্র 4-5 মিনিটের ব্লগ।
আর কি খেলাম, মানে ঘরে গেলাম, এসব কিছুই আর শেয়ার করা হয়নি। মানে জানো তো, বাপের বাড়ির লোকের সাথে দেখা হলে যখন সব বোনেরা একসাথে হই, আনন্দ করতে করতে এমনভাবে কেটে যায় যে ভিডিওটাই আর করা হয় না। দেখতেই পাচ্ছ কত লোক, সবাই মিলে আমরা গঙ্গার পাড়ে ঘুরতে এসেছি। আর এখানে এসে প্রচুর পরিমাণে রিলস করেছি, যেটা এখনও তোমরা পেয়ে গেছো, যারা পাওনি তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করতে পারো, শর্ট ভিডিওগুলো দেখেও নিতে পারো। আর ওই যে ওপারে কলকাতা আর এপারে আমরা হাওড়া, তো ওই দিকটা করে আছে বজবজ, আর এই দিকটা করে কি একটা বেশ ঘাটের কথা বললো, কি ব দিয়ে ঘাট, যাই হোক আমি অত খেয়াল করতে পারছি না কি বললো, মানে আমি তো জানি না, আমার বৌদির বাপের বাড়ি এখানটায়, তো ওই বললো আর কি। আর বেশ কিছু দূরে লঞ্চ, তারপরে আরও অনেক আর কি ওই ভুটভুটি গাড়ি, তারপর জেলেরা মাছও ধরতে যাচ্ছিলো, বসে বসে দেখছিলাম। আর এই যে আমার মেয়ে এদিকে জল খাচ্ছে, এই দেখো লাইন দিয়ে সবাই বসে আছি। আর এই যে আমার বোন এখন জল চাইছে, আমার বোনকে জলটা দিতে বলছি, তো জল খাবে এই যে। তো ভীষণ আনন্দ করেছি। আর তোমাদের সাথে ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর অনেক ফটো তুলেছি, চলো তোমরা আস্তে ধীরে ফটোগুলো দেখতে থাকো। আর ব্লগটা আমি এখানেই শেষ করছি।